BONG DARPON, বিনোদন সবার জন্য।
কেএফ থার্টি ওয়ান ART GALLERY-তে চলছে সুরসৃষ্টি আর্ট অ্যান্ড CULTURE তমলুক এর আয়োজিত উইন্টার কালার কার্নিভাল। তাতে রয়েছে হরেক রকমের PAINTING, ভাস্কর্য এবং CRAFT। প্রদর্শনীটি দশই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি চলবে, প্রতিদিন দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই প্রদর্শনীতে আপনি স্বল্প মূল্যে হাতের নাগালের মধ্যে পেয়ে যেতেই পারেন আপনার পছন্দের PAINTING, ভাস্কর্য এবং ক্রাফটটি। আর তা সংগ্রহ করতে আজই চলে আসুন কেএফ থার্টি ওয়ান গ্যালারিতে। প্রদর্শনীটি দেখতে আপনারা চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
নমস্কার, আমি সুবীর মাইতি, মেদিনীপুর তমলুক সুরসৃষ্টি আর্ট অ্যান্ড কালচারের পক্ষ থেকে আমি বলছি। আমি সুরসৃষ্টি আর্ট অ্যান্ড কালচারের অধ্যক্ষ। আমি দু হাজার ছয় সালে এই সুরসৃষ্টি আর্ট অ্যান্ড কালচার প্রতিষ্ঠানটি স্থাপন করি। তো এখানে প্রথম পাঁচজন স্টুডেন্ট নিয়েই শুরু হয়। এখন দেড়শো থেকে দুশো জন আমার স্টুডেন্ট আছে। তো এর মধ্যে থেকে বাছাই করা পঁচিশ থেকে তিরিশ জন এখানে অংশগ্রহণ করতে পেরেছে। সবাই অ্যাক্রেলিক এবং জল রং, কে পেন্সিল, অয়েল PAINTING সমস্ত মিডিয়ার উপরে কাজ করছে। এখানে হচ্ছে PAINTING, SCLUPTURE এবং হস্তশিল্প কাজ নিয়ে আমি প্রদর্শন করছি। এখানে মূলত হস্তশিল্পের অঞ্জনা দাস, উনি আমার দিদি হন। তো ওনার হস্তশিল্পগুলো খুবই আকর্ষণীয়। আশা করি এই প্রদর্শনী করে আমার খুবই সম্ভাবনা আছে। আর কিছু বলার নেই।
হ্যাঁ, আমি মন্দিরা মাইতি, সুরসৃষ্টি আর্ট অ্যান্ড কালচারের যিনি কর্ণধার, আমি তার ওয়াইফ। তো এই সুরসৃষ্টি আর্ট অ্যান্ড কালচার আজ থেকে কুড়ি বছর আগে এটা তৈরি হয়েছিল দু হাজার ছয় সালে, ঠিক এরকমই একটা দিনে। আজকে তার কুড়ি বছর পূর্তি উপলক্ষে আমরা KOLKATA য় এসেছি। আমরা পূর্ব মেদিনীপুর তমলুক, তমলুকের বাসিন্দা এবং ওখানকারই সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে স্যারের এটা একটা প্রথম এবং অভিনব উদ্যোগ। এটা পূর্ব মেদিনীপুরে প্রথম, মনে হয় প্রথম, শুধু পূর্ব মেদিনীপুর নয়, পূর্ব পশ্চিম দুটো মেদিনীপুরের মধ্যেই এটা প্রথম। উনি এই উদ্যোগটা নিয়েছেন কেননা বর্তমান প্রজন্ম আঁকে, সবাই, এমন কেউ নেই যে বাচ্চারা কোনো আর্ট টিচারের কাছে শেখে না, কিন্তু উনি বললেন যে ওরা তো জানে না এর ভবিষ্যৎটা কত দূরে। স্যারকে দেখছে, স্যার বম্বে যাচ্ছে, দিল্লি যাচ্ছে, প্যারিস যাচ্ছে, এ যাচ্ছে, কিন্তু ওরা এই সম্পর্কে ওদের নলেজটা অনেকটাই কম আছে যে ART EXHIBITION কি। তো বললো যে ওদেরকে ART EXHIBITION দেখানোর আগে আমি যদি, স্যার মনে করলেন, আমি যদি একটা কোথাও ওদেরকে নিয়ে ART EXHIBITION করি, কেননা ওনার যথেষ্ট তাবড় তাবড় স্টুডেন্ট রয়েছে। আপনারা কাজ দেখলেই বুঝতে পারবেন, এখানে আসুন দেখুন কাজগুলো, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কাজ ওরা করে। স্যারের অনুপ্রেরণায় স্যারের কাছে শিখে কীরকমভাবে ওরা কাজ করছে। ওনার স্টুডেন্টরা অনেক ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত এবং এই আর্ট নিয়েই শুধুমাত্র আর মানে আঁকা না, মানে এখন তো আঁকার বহু লাইন খুলে গেছে, অ্যানিমেশনে রয়েছে, গ্রাফিক্সে রয়েছে, টেলিভিশনের পর্দায় ওদের আমরা দেখি ওরা কাজ করছে, হয়তো ওদের মুখ দেখতে পায় না কেন ওরা ব্যাকগ্রাউন্ডে থাকে, কিন্তু ওনার অনেক স্বনামধন্য সুনাম সুনামি মানে অনেক ভালো ভালো স্টুডেন্ট রয়েছে। তো তাদের জগৎ তারা পেয়ে গেছে, কিন্তু বাকি যারা রয়েছে তারাও যাতে এই জগতের প্রতি মানে ইন্টারেস্টেড হয়, সেই জন্যে উনি এইগুলো একটা EXHIBITION করলেন। এবং এই প্রথম, হ্যাঁ, আমাদের স্টুডেন্টদেরই প্রথম। যেদিন শুরু করেছিল সেদিন খুব অল্প স্টুডেন্ট নিয়ে করেছিল, আমারই অনুপ্রেরণায় করেছিল, কিছুতেই করবে না কারণ একজন শিল্পী মানুষ তো হঠাৎ করে নিজেকে এ করতে অসুবিধে হয়তো বোধ করে, কিন্তু আমারই ইন্সপিরেশনে উনি করলেন ঠিকই, কিন্তু করে আজকে ওনার এখানে দেড়শো থেকে দুশো স্টুডেন্ট আমার বাড়িতেই আসে। হ্যাঁ, আমাদের আর্ট স্কুলেও আসে বা আমাদের যেখানে এ হয়, শুধু আমরা এখানে আর্টের কাজ করি যে তা না, ওনার একটা ঋদ্ধি আর্ট অ্যান্ড CRAFT সেন্টারও আছে, সেখানে বিভিন্ন কাজ হয়। এখানে তারও কিছু কিছু নমুনা রয়েছে। হ্যাঁ, তো আমরা তো এখানে সব, এটা তো ছোট্ট গ্যালারি, আমরা সব কিছু আনতে পারিনি, হ্যাঁ কিছু কিছু এনেছি। সেই ঋদ্ধি আর্ট অ্যান্ড ক্রাফটে আমি হয়তো একটা ছোট্ট মানে সদস্যা বলতে পারেন। তো এখানে আমার সমস্ত মানে স্নেহ স্নেহের সব ছাত্রছাত্রীরা রয়েছে, ওরা ওদের বিভিন্ন কাজ দিয়েছে, হ্যাঁ আপনারা সেগুলো দেখবেন। আর আমার একটা ছোট্ট নিদর্শন রয়েছে ওইখানে, একটা মানে ঘটের ওপরে আমি একটু আমাদের দীঘা আর কাছাকাছি তো আমাদের বাড়ি, ওখানে অনেক ঝিনুক পাওয়া যায়, বিভিন্ন রকম ঝিনুক দিয়ে আমি একটা ঘটের ওপর কাজ করেছি। আর এটা আমরা যে কার্টুন, বিস্কুটের কার্টুন হয় না, সে কার্টুনের কার্টুন কেটে আমি এইটা বানিয়েছি আর কি। তো এরকম অনেক কাজ আছে আমরা করি, মানে যেগুলো আমরা ওয়েস্টেজ বলে ফেলে দিই। আমরা যেমন যে বটলগুলো আমরা ফেলে দিই, মানে জল খাওয়ার পর ফেলে দিই বা থামস আপ বা এসব খাওয়ার পর ফেলে দিই, সেগুলোও আমরা কালেক্ট করে রাখি, রেখে সেগুলোর উপরেও বিভিন্ন রকমের হাতের কাজ করার চেষ্টা করি। হ্যাঁ, এরকম তো আমরা সব কিছু আনতে পারিনি পারিনি তো যতটুকু পেরেছি এনেছি, এই আর কি।
আমি অঞ্জনা দাস। আজ আমি এই ART GALLERY-তে এসেছি।
আর আজকে আমার প্রথম অভিজ্ঞতা ART GALLERY, খুব সুন্দর লাগলো। সব ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছে, এটাও দেখতে পেলাম। তার সাথে আমিও আমার জিনিসগুলো নিয়ে এসেছি, আর্ট অ্যান্ড CRAFT. তো এই আমার সিনরিও আছে।
মোটামুটি আপনার এই এক্সিবিশনে কি কি প্রোডাক্ট আছে?
আমার এক্সিবিশানে আছে এই কুশন আছে, আর কুশন কভার আছে, ব্যাগ আছে, ফ্লাওয়ার আছে, আর সিন কপার PAINTING আর রাবার PAINTING, আর এই আসন আছে।
কত দামের মধ্যে এগুলো নিয়েছেন?
কোন কোন জিনিসটার প্রাইস বলবো? কোন জিনিসটা?
সবগুলো মোটামুটি কত রেঞ্জের মধ্যে আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে, ব্যাগগুলো আছে তিনশো, সাড়ে তিনশো। আবার কোনো কোনো ব্যাগ আছে সাড়ে সাতশো থেকে আটশো। আর PAINTING আছে হাজার টাকার PAINTING আছে, যেটা কপার PAINTING, আর আটশো, সাড়ে আটশো। আর ফ্লাওয়ারগুলো আছে থার্টি ফাইভ রুপিস, এক এক পিস থার্টি ফাইভ রুপিস। আর
ফ্লাওয়ারগুলো কিসের ফ্লাওয়ার এটা, মানে কি দিয়ে তৈরি?
এটা শার্টেন কাপড়ের তৈরি শার্ট।
আচ্ছা আচ্ছা, আর আর যেগুলো হ্যান্ডক্রাফট আছে সেগুলো?
হ্যাঁ, হ্যান্ডক্রাফট আছে এগুলো। কেউ কেউ এ আছে, ওই ব্যাগগুলো আছে ইয়ের সোফা কভারের, সোফা ব্যাগগুলো আছে সোফা কভারের, যাকে আমরা ভেলভেট কাপড় বলি। কারণ এর এতে এর একটু বেশি ফায়দা আছে কি, অনেক দিন লাস্টিং করে আর রং একই রকম থাকে, যার জন্যে এই সোফা কভার বা ভেলভেট কাপড়ের একটু মানে মানে আমরা লেদারের বানাই, লেদার যতদিন লাস্টিং করবে ওর থেকে ডবল লাস্টিং করবে তোমার ভেলভেট কাপড়ে। তো যার জন্যে ভেলভেট কাপড়ে বেশি বা ব্যাগ বানাই, আর বেশি আমি নিজে ইউজও করি।
আচ্ছা, সুদূর বহরমপুর থেকে আপনারা আসছেন, মেদিনীপুর থেকে আসছেন, তো এই KOLKATA র এই অভিজ্ঞতাটা ঠিক কিরকম লাগছে এই প্রথম EXHIBITION করে?
না, মেদিনীপুর থেকে। হ্যাঁ, KOLKATA, মেদিনীপুর থেকে যে KOLKATA য় এসেছি খুবই ভালো লেগেছে। বা ও মেদিনীপুর থেকে KOLKATA আরও স্ট্যান্ডার্ড, আর সব দিক থেকে। আর বলবো কেন, আর যে আমাদের KOLKATA এসে যে আরও এক্সট্রা অভিজ্ঞতা মিলেছে, হুম, তো খুবই ভালো লেগেছে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।